একটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে ছাত্রছাত্রী এবং সমাজের বিভিন্ন মানুষের খেলাধুলাকে বঞ্চিত করে কৃষিকাজ করার উদ্যোগ নিয়েছে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। কেনই বা কৃষিকাজের উদ্যোগ নিল, থাকছে এই ভিডিওতে। তো আমি চলে আসলাম সেই মাঠে। আর এই শিক্ষা প্রতিষ্ঠানটি হলো ভোলার চরফ্যাশন উপজেলায় ওসমানগঞ্জ ইউনিয়নে ৫ নং ওয়ার্ডে লতিফ মিয়ার হাট, ওসমানগঞ্জ ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি মরহুম আব্দুল হাজী লতিফ মিয়া ১৯৮১ সালে প্রতিষ্ঠিত করেন। দীর্ঘ ৪৩ বছর ধরে অত্র প্রতিষ্ঠানের এবং সমাজের বিভিন্ন মানুষ এই শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে বিভিন্ন খেলাধুলা করে থাকে। বর্ষাকালে ফুটবল খেলে থাকে এবং শীতকালে ব্যাডমিন্টন, ক্রিকেট, কাবাডি, হাডুডু, ভলিবল সব কিছু খেলাধুলা চলে এই মাঠে। ছোট শিশু থেকে শুরু করে বয়স্কপ্রাপ্ত মানুষরা। আর এই মাঠকে কেন্দ্র করে লতিফ মিয়ার হাট একটি ক্লাব গঠন করা হয়। ক্লাবে অসংখ্য সদস্য রয়েছে। এই ক্লাবকে কেন্দ্র করে এখানে ফুটবল এবং ক্রিকেটের লিগ হয়ে থাকে। দূর দূরান্ত থেকে এখানে মানুষ খেলতে আসে। সমাজের মানুষের এসব খেলাধুলাকে বঞ্চিত করে এখানে কৃষিকাজ করার উদ্যোগ নিয়েছে। সমাজের মানুষের কাছে জানতে পারলাম এখানে আলু চাষ করা হবে এবং বিভিন্ন শাকসবজি চাষ করা হবে। তাই সমাজের মানুষের খেলাধুলাকে বঞ্চিত করে এখানে কৃষিকাজ করার উদ্যোগ নেওয়াকে সমাজের মানুষ প্রতিনিন্দা এবং বিক্ষোভ মিছিল করে। এই মাঠকে আগের মতো খেলাধুলার জন্য ফিরিয়ে দিতে হবে, তাদের এই দাবি।